Welcome to Legend 5 boys YouTube challenge. আজকে আমরা বেরিয়েছি আমাদের।
আমরা চলে এসেছি কৃষ্ণ মন্দির থেকে একটু আগিয়ে, এইখানে একটি কালী মন্দির পড়ে। তো কালী মন্দিরটা আপনাকে দেখাতে চলেছি, একটু দেখে বলবেন কমেন্টে কেমন লেগেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু বিয়ে দিয়েও হয়, যদি আমাদের কোনো কারো শখ হয় বিয়ে করার, অবশ্যই এখানে আমাদের এখানে আসতে পারেন। তো ভিতরে একটু ভিউটা আপনারা সব দেখেন।
কিন্তু বিয়ে দেওয়ার আগে এখানে একটা মানে নিয়ম রয়েছে, মেয়েদের বয়স হতে হবে 18 আর ছেলেদের বয়স হতে হবে 21। যদি ওই দুটো না হয় তাহলে সঙ্গে সঙ্গে পুলিশ কেস, ওই জন্য এটার খেয়াল রাখবেন কিন্তু। আবার তোমরা এখন দেখো ভেতরের ডিজাইনটা তো দারুণ লেগেছে, প্রতিটা মূর্তি থেকে শুরু করে সব কিছু দারুণভাবে ডিজাইন করা। তোমরা দেখো শুধু কেমন লাগছে কালী মন্দিরটা। তোমাদেরকে যেই নদীর কথা বলেছিলাম গাইস, নদীতে আমরা পৌঁছে গেছি। সামনে শুধু দৃশ্যটা দেখো, দারুণ লাগছে দৃশ্যটা। তোমরা এই ধারে দেখতে পাচ্ছ এদিকে আরেকটা কালী মন্দির রয়েছে। এইদিকে নদীটা শুধু কালারটা দেখো, নদীর জল এখনও পুরোপুরি বাড়েনি, কারণ বর্ষাটা এখনও সেরকম নামেনি আমাদের এইখানে। বর্ষা নামলে এইখানে পুরো এলাকাটা পুরো জলে ভর্তি হয়ে যাবে। তখন আরেকবার আসবো তোমাদেরকে দেখাতে কেমন হয়েছে এই এলাকাটা জলে। আর দ্বিতীয় তোমরা দেখবে কেমন লাগে এই জায়গাটা।
তাহলে এখানে ভিউগুলো আপনারা সব দেখুন। আর এখানে সামনে একটা ক্লক টাওয়ার আছে, ঠিক আছে। আপনারা কারা কারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমাদের সামনে কিন্তু দুটো একটা নৌকা আছে, আর সে পারে নৌকায় করে মানে সে পার থেকে এ পার হওয়ার জন্য আসা যায়। আমরা দেখেছি মানে দু তিনটো মানে নৌকা এসেছিলো এপার অবধি সবকে পৌঁছানো। তো এখানে একটা আবার কালী মন্দির আছে, ওদিকে একটু আগে যেতে পারি, কিন্তু এখানে জাহাজটা দেখুন, জাহাজ বলতে গেলে ছোটো একটা নৌকা, ঠিক আছে। ভিউগুলো আমরা এখানে দেখে একটু কমেন্ট শেয়ার লাইক করবেন, বলবেন যে এখানে কেমন লেগেছে আপনাদের ভিডিওটা।
আমাদের একটু ভিডিওটা আপলোড করতে দেরি হচ্ছে, কারণ আমাদের কিছুদিন পরেই আমাদের পরীক্ষা রয়েছে, তার জন্য আমাদেরকে পড়াটাও করতে হবে, কারণ পরীক্ষা তো পড়া করতেই হবে। ওই জন্য পরীক্ষার পর আমরা আবার নতুন নতুন ব্লগ দেওয়া শুরু করব। মানে এখন একটু লেট হতে পারে ব্লগের জন্য, তার জন্য আমরা খুবই দুঃখিত। তবুও আমরা চেষ্টা করব আরও তাড়াতাড়ি ব্লগ দেওয়ার পরীক্ষার শেষে, কারণ এখনও পরীক্ষা শেষ হয়নি। চলো আমরা আসি, আবার দেখা হবে নতুন ভিডিওতে তোমাদের সাথে।